আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ একটি সুখবর নিয়ে আসছি। সেই সুখবরটি হচ্ছে বনগাঁও হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা 2 নভেম্বর 2025 ওয়াজ হওয়ার কথা ছিল, বাট সে ওয়াজটি হয়নি, কোনো এক কারণবশত স্থগিত হয়েছে। স্থগিত কেন হয়েছে সেই বিষয়টা নিয়েও আমি আলোচনা করেছি, সেটা আপনারা অনেকেই দেখছেন, আর যারা দেখেননি অবশ্যই আমার এই পেজে ভিডিওটি দেওয়া আছে, আপনারা দেখে আসবেন। তো এখন খুশির সংবাদ হচ্ছে সেই ওয়াজটি, যে ওয়াজটা 2 নভেম্বর হওয়ার কথা ছিল, সেই ওয়াজ আগামী 15ই নভেম্বর 2025 ইংরেজি রোজ শনিবার হতে যাচ্ছে। তো এতে আপনারা সবাই আমন্ত্রিত, তো সবার জন্য দাওয়াত রইল। তো এই সুখবরটা অনেকে জানেন না, সে বিধায় আপনাদেরকে জানানোর জন্য আমি এই ভিডিওটা করতেছি। আর ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে যখন আবার সেই নতুন তারিখটি দেওয়া হবে তখন অবশ্যই আপনাদেরকে জানানো হবে। এই অপেক্ষায় অনেকেই ছিলেন, সেই ধারাবাহিকতায় আমি আজ এই ভিডিওটি নিয়ে হাজির হলাম। তবে এখানে আরেকটি বিষয় রয়েছে, পূর্বে যে তারিখে ওয়াজ হওয়ার কথা ছিল সেখানে প্রধান অতিথি হিসেবে আগমন করার কথা ছিল আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মৌলানা মুফতি সিরাজুল ইসলাম মিরপুরি সাহেব। তো মিরপুরি সাহেব সবাই এক নামে ওনাকে চিনেন, তো ওনাকে দেখার জন্য অনেকে আগ্রহী ছিল এবং অনেকে আশাবাদ ছিল, সেই জন্য অনেকে প্রশ্ন করেছে যে উনি আসবে কিনা। যাই হোক, সে ওয়াজটা তো ক্যান্সেল হয়ে গেল। তো এখন পরবর্তীতে যে নতুন তারিখ দেওয়া হয়েছে 15 নভেম্বর 2025 ইংরেজি রোজ শনিবার যে ওয়াজটা হবে আগামী শনিবারে, আজ বুধবার আর হাতে গোনা 3 দিন রয়েছে। তো সেই তারিখে যেহেতু ওয়াজ হবে, তো সেখানে মাদ্রাসা কমিটি অনেক চেষ্টা করেছেন সিরাজুল ইসলাম মিরপুরি সাহেবকে আনার জন্য। তো ওনারা চেষ্টায় ব্যর্থ হয়েছেন, কারণ ওনারা অনেক চেষ্টা করছেন ওনাকে সেই প্রোগ্রামে রাখার জন্য, কিন্তু পারেন নাই ওনাকে আনতে। তো ওনার পরিবর্তে নতুন আরেকজন বক্তাকে অ্যাড করা হয়েছে, যিনি প্রধান অতিথি হিসেবে আলোচনা পেশ করবেন। উনি হচ্ছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মৌলানা মুফতি বদরুল আলম সাহেব, ঢাকা। তো উনিও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আলোচনা করেন কোরআন হাদিসের আলোকে। তো ইনশাল্লাহ আমরা ওনার আলোচনা শুনব এবং ইসলাম প্রেমিক এবং কোরআন হাদিসের আলোচনা শোনার মতন প্রেমিক যারা আছেন অবশ্যই আগামী 15 নভেম্বর রোজ শনিবার ইনশাল্লাহ আপনারা আসবেন, আপনাদের সাথে কথা হবে স্টেজের মাঠে। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যাতে করে অনেকে এই বিষয়গুলো জানে না এবং সবাই যে জানে, সেজন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।